হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. অনেক দিন পর বৃষ্টি হলো, তাই ভাবলাম একটু ভুনা খিচুড়ি রান্না করে খাই। আর খিচুড়িটা আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি। মুরগির মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, এক্সট্রা পানিটা যেন না থাকে। আর এখানে আমি 1 কেজি পরিমাণের মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর এদিকে চাল ডাল আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে 1 কাপ পরিমাণের মসুরের ডাল আর 1 কাপ পরিমাণের চিনি গুঁড়া পোলাওর চাল। এখন খিচুড়িটা রান্না করব, সেজন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি। তারপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। এগুলাকে এখন আমি কিছুটা বাদামি রঙের করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকেও আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। আদা রসুনটা ভাজা হয়ে আসলে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো এবং অবশেষে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে এসে মশলাটা যেন পুড়ে না যায় কিছুটা পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে দেওয়ার পর এখন আমি মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে, এই পর্যায়ে এসে আমি মুরগির মাংসগুলো অ্যাড করে দিয়েছি। এখন মুরগির মাংসগুলোকেও আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব
15 মিনিটের জন্য। 15 মিনিটের মধ্যে কিন্তু মাংসটা অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে আমি চাল ডাল অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিব চাল আর ডালগুলো। চাল ডালগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পানি অ্যাড করে দিব। আর এইখানে যেহেতু আমার হাফ কেজি চাল আর ডাল আছে, সে অনুযায়ী আমি 2 মগ পরিমাণের পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দিয়ে দেওয়ার পর এগুলাকে আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
এই পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ 4-5টা ফালি করে। তারপর এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসবে। 5 মিনিটের ভিতরেই কিন্তু পানিটা বলক উঠে শুকিয়ে আসছে এবং চালগুলা ফুটে উঠেছে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পানির পরিমাণটা যদি আপনারা জেনে বুঝে দিতে পারেন তাহলে আপনাদের খিচুড়িটা অনেকটা ঝরঝরা হবে, খেতে অনেক বেশি মজা হবে। এই পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এইটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার মনে হয় যে ধনিয়া পাতা কুচিটা দিলে খিচুড়ির ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন নেড়েচেড়ে মিশিয়ে আবার এটাকে আমি দমে রেখে দিব 20 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি এবং ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা একটা টিস্যু পেপার দিয়ে ডেকে দিচ্ছি যেন ভিতরে হাওয়াটা না বের হতে পারে। তো খিচুড়িটা 20 মিনিট দমে রাখার পর কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরা হইছে, একটার সাথে আর একটা কিন্তু লেগে নাই এবং খেতেও অনেক বেশি মজার হইছে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজ ওয়েতে রান্না করে দেখানোর জন্য। আশা করব আমার আজকে ভুনা খিচুড়ি রান্নাটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আবারও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। আল্লাহ হাফিজ।